আর বেচুন নাকি
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন টু পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
চারশো টাকা থেকে শুরু। হ্যাঁ
চারশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। যারা বিজনেস করতে চান আজকের ভিডিও মূলত আপনাদের জন্য। তিন পিস নিলেই হোলসেলে পাবেন। প্যান্টটা ম্যাচিং থাকবে, প্রাইস থাকবে চারশো করে।
হ্যাঁ, প্রথম চারশো।
কালারগুলো দেখায়, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা ইয়েলো কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন। চারশো টাকা, তাই না?
হুম, চারশো টাকা শেষ।
চারশো টাকা।
আমরা
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্ট করার, খুব সুন্দর তসর সিল্কের ভিতরে পাবেন, ঝুনঝুনি টার্সেল, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখা, এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ,
আচ্ছা, এখন কটন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস, প্যান্টটা থাকবে ম্যাচিং, প্রাইস থাকবে
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম। ওকে, এটা হচ্ছে কলাপাতা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে, ঠিক আছে। এটা ল্যাভেন্ডার কালার। ওকে ভিউয়ার্স, একদম হচ্ছে নতুন নতুন ডিজাইনের টু পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কালার আছে টোটাল চারটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটার ভিতর এইটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, একদম পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা ডিজাইন দেখাবো। ডিজাইনগুলো ইনস্পায়ার্ড, বাট হচ্ছে এগুলো এগুলো কিন্তু মেকিংটা তাদের নিজস্ব, পাকিস্তানি ডিজাইন বাট মেকিং তাদের নিজস্ব কারখানায়। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা। শর্টস, এইটা দেখে হিট একটা ডিজাইন, এটা অল ওভার গর্জিয়াস করে কাজ করে। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো গর্জিয়াস কাজ করা কিন্তু থাকবে, ঠিক আছে। এটা মাস্টার্ড কালার, কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে সুন্দর একটা কিন্তু মেরুন কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা। জর্জ, এখন যে ডিজাইনটা দেখাবো এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো,
কালারগুলো দেখায়, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু বাঙ্গি কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে। এই দেখেন, এটা একটা কালার থাকবে সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন নেকলেস গলা দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন, এটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে, এটা খাদি কটন, প্রাইস থাকবে পাঁচশো করে। এটার ভিতর টোটাল ছয় সাতটার মতো কিন্তু কালার আপনার স্টকে পাবেন রাদিয়া ফ্যাশনে। সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার সারা বাংলাদেশে বসে হোম ডেলিভারি পাবেন। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা যে কি পরিমাণে চাহিদা ছিল বাট এখনো আছে, তাই না?
হুম পাঁচশো টাকা।
এটাও থাকবে পাঁচশো টাকায়। এটা একটা কালার, এটা কিন্তু অরিজিনাল কাপড়টা, মানে চায়না লিলেনের অরিজিনাল কাপড়টা পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে লাস্ট অন কালার, বাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখা, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, হাতায় কাজ।
এটাও পাঁচশো
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। কালার আছে টোটাল চারটা, দেখতে পাচ্ছেন, ব্ল্যাক, মাস্টার্ড, লাস্ট ওয়ান হচ্ছে অফ হোয়াইট কালার। ওকে, পাঁচশো টাকা। লাস্ট ওয়ান একটা পাকিস্তানি ভার্সন দেখাবো ভিউয়ার্স।
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা একদম হিট একটা ডিজাইন, এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশের টু পিসের কর্স। কালার আছে টোটাল পাঁচটা কালার, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এক পিস নিলে হোল, যে কোনো তিন পিস নিলে হোলসেল, এক পিস নিলে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, আর এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।